আরামবাগে পথে নামল আরামবাগ আবগারি জেলা কর্তৃপক্ষ। 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। ধূমপান হোক অথবা মদ্যপান, গাঁজা কিংবা ড্রাগ, এই সমস্ত মাদক দ্রব্যের নেশায় আসক্ত হয়ে জীবন শেষ হয়ে যাচ্ছে হাজার হাজার তরুণ তরুণীর। এই মাদক দ্রব্য যে জীবনের কতখানি ক্ষতি করে সেই সচেতনতা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়েই প্রতি বছর পালন করা হয় বিশ্ব মাদক বিরোধী দিবস। ড্রাগের নেশা সর্বনাশা, এই বার্তা নিয়ে এবার পথ চলতি মানুষদের সচেতন করলো আরামবাগ আবগারি। এদিন আরামবাগ আবগারি দপ্তরের উদ্যোগে আরামবাগ মহকুমার বিভিন্ন প্রান্তে মানুষদের লিফলেট প্রদান করা হয়। সাথে সাথে গোঘাট ও আরামবাগের বিভিন্ন এলাকায় বাংলার প্রাচীন লোকশিল্প হরবোলার মাধ্যমে সাধারণ মানুষকে ড্রাগ, চোলাই মদ সহ বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকতে বিশেষ প্রচার চালানো হয়। পথ চলতি মানুষদের মাইকিং করে সচেতন করা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ আবগারি ওসি সুভাষ হালদার সহ একাধিক আধিকারিকরা। এ বিষয়ে আবগারি ওসি সুভাষ হালদার জানান, বিভিন্ন ধরনের ড্রাগের নেশায় আসক্ত হয়ে অনেকের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্যই সচেতন করতে পথে নামা।
আমরা আজকে আরামবাগ জেলা আবগারি দপ্তরের পক্ষ থেকে একটা মেসেজ নিয়ে এসেছি। সমস্ত আরামবাগবাসী, আশপাশের নিকটবর্তী গোঘাট, পুরশুড়া, খানাকুল, সমস্ত আরামবাগবাসীর কাছে আমাদের একটা অনুরোধ, আপনারা ড্রাগ, চোলাই মদ, জাল মদ থেকে দূরে থাকুন। ড্রাগ খাবেন না, ড্রাগ, চোলাই মদ, জাল মদ এগুলো খাবেন না, এগুলো থেকে দূরে থাকুন। এটা শুধুমাত্র আপনার যে ক্ষতি করে তা না, আপনার পারিবারিক ক্ষতি, আপনার অর্থনৈতিক ক্ষতি এবং আলটিমেটলি সমস্ত সমাজকে বিগড়ে দেয়। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা একটা বড় সমস্যার সম্মুখীন। তাই আমরা যদি ড্রাগ থেকে, চোলাই মদ, জাল মদ থেকে দূরে থাকতে পারি, তাহলে আগামী দিনে একটা নেশামুক্ত একটা ভালো সমাজ আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে পারি। আসুন সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করি, নেশামুক্ত সমাজ করি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।